নিজ জমিতে ঘর তুলতে গিয়ে চাচাতো ভাইয়ের নির্যাতনের শিকার সত্তর বছরের বৃদ্ধ চান মিয়ার পরিবার।
Nodi Bangla group, Narsingdi T V news update.
Narsingdi সদর উপজেলার মেহেরপাড়া ইউনিয়নের পৌলানপুর ঝাড়তলা গ্রামে আপন চাচাতো ভাইয়ের নির্মম নির্যাতনের শিকার হয়েছেন সত্তর বছর বয়সী চান মিয়া ও তার পরিবারের সদস্যরা।
হামলা করছে আমার জ্যাঠার ছেলে, মানে আমার স্বাস্থ্য ভাই, ঠিক আছে, জাকির, ইমান, তারপরে ওদের ছেলে নাজমুল, তারপরে আমির ভাই আছে, আমির ভাইয়ের ছেলে, তারপর এদের ওয়াইফ ভাবি, এদের ওয়াইফ আমাদের কাছে অনেক আক্রমণ করছে এবং এরা ছুরি নিয়ে আসছে।
নাম কি?
ছুরি নিয়ে আমি না আটকাইতাম তাহলে এদের দেখেন এদের এইভাবে আমার এইভাবে
ঘর নির্মাণের উদ্দেশ্যে নিজ জমিতে গেলে তাদের উপর নেমে আসে অমানবিক হামলা। এমনকি এই হামলা থেকে রেহাই পায়নি পরিবারের এক প্রতিবন্ধী ছেলেও।
তো আব্বার নামে রেকর্ড, আব্বার নামে খারিজ, এবং এরা আমরা ওই জায়গার মধ্যে আমরা আজকে গেছি ঘর তুলতে। আমরা ঘর তোলার জন্য যাওয়ার পরে এরা আমাদেরকে অনেক মারধর করছে। এদের আমাদেরকে হাত অনেক চিলি লাগছে। এখানে যে জমিটা ছিল এটা আমাদের খারি, এটা দলিল, এটা হচ্ছে দাদার নামে সাড়ে দশ শতাংশ, সাড়ে দশ শতাংশ দলিল এই দাদার নামে রেকর্ড। আর আমার দাদার যে এজমালি গরু ছাগল এবং গাছ গেছিল, আব্বা কিছু টাকা দিছে আমার দাদারে। দেওয়ার পরে একটা জায়গা নেওয়ার জন্য, এই জায়গায় জায়গা নেওয়ার জন্য সাড়ে দশ শতাংশ উনি গিয়া এক্সট্রা তার নামে নিয়ে নিছে। তা আমার আব্বুর আর দেয় নাই, দেয় না। তানি আব্বা আব্বা বাসা আসতে পরে গেছে, তো কিরে এই দলিল করছো তোর নামে এক্সট্রা, তোর নাম কষ্ট এমন নাই।
ভুক্তভোগী পরিবার জানায়, জমির মালিকানা তাদের বৈধভাবে থাকলেও চাচাতো ভাই জাকির ও তার লোকজন দীর্ঘদিন ধরে সে জমি দখলের চেষ্টা করছে। স্থানীয়ভাবে একাধিকবার সালিশ ও মীমাংসার চেষ্টা হলেও প্রতিপক্ষ তা মানছে না, বরং তারা নানা সময় ভয়ভীতি ও হামলার মাধ্যমে জমি দখলে নেওয়ার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে।
থাকা অবস্থায় আমার জ্যাঠাই রেকর্ড করে দিয়ে গেছে। তো ওরা ওই সময় ইয়া করে নাই। তা আমার জ্যাঠা মরার পরে এরা কয় আমি টাকা দিব না। তা আব্বা দিছে দিছে আমি এখন দিব না। আমার চাকরি বলছে আব্বার যে আব্বা আব্বার দিকে লোক আমি কইছি আমি দিতাম না। আজকে আমরা ঘর বাড়ি করতে গেছি, তারপরে আমাদেরকে অনেক অত্যাচার করছে। এটা আমার বাইরে দেখেন কি অবস্থা, এর সাপ এর এদের অনেক মারধর করছে, এদের চুলের কি অবস্থা, অনেক পানি মেরে পানি মেরে ফেলাই গেছে।
সর্বশেষ চান মিয়ার পরিবার ঘর তুলতে গেলে জাকির ও তার বাহিনী অতর্কিত হামলা চালায়। বৃদ্ধ চান মিয়া, তার ছেলে ও প্রতিবন্ধী সদস্য সবাই এই হামলায় গুরুতরভাবে আহত হন। এ ঘটনার পর থেকে বিচার পাওয়ার আশায় বিভিন্ন দপ্তরে ঘুরে বেড়াচ্ছেন তারা। নিজ জমি ও নিরাপত্তা ফিরে পেতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন এই অসহায় পরিবারটি।
ঠিক ন্যায্য যেটা সঠিক ওইটাই আমাদের যেটা দাবি, আমরা যা পাই আমাদের সরকারের কাছে এটাই আবেদন, যাতে আমাদেরকে আমাদের জায়গা বুঝিয়ে দেয়। আমরা অনেক নিরীহ মানুষ, আমার আব্বু যে কেমন এটা সমাজের সবাই জানে, এরা যে কেমন, এরা আমার অনেক মারছে, এরা আমার আব্বা দাঁড়িয়ে টানছে, ঠিক আছে, দাঁড়িয়ে টানছে, আমার ইয়া এটা তো বটে দূরস্থিত করছে, কদিন আগে আমাদের অনেক মারধর করছে। সরকার দৃষ্টি আকর্ষণ করছি আমাদেরকে, আমরা নিরীহ, অনেক নিরীহ মানুষ, আমাদের সমাজের অনেক নিরীহ মানুষ, আমরা কি করতাম, আমার আমার কোনো বাসা নেই। আপনারা অনুগ্রহ করে অনুগ্রহ করে আমাদেরকে ইনশাল্লাহ এটা আমাদের দয়া করে ফিরিয়ে দিয়ে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
Report Sabbir Ahmed, Narsingdi T V.